আমার পরে যদি কোন নবী কেউ হইতো সেটা কে হইতো? ওমর হইতো। এই দিনাজপুরবাসীরা মনে রাখবেন, স্পষ্ট মনে রাখবেন, বাংলাদেশে কোন নবী আসার সম্ভাবনা নাই, নবীর পরে আর কোন নবী আসারও সম্ভাবনা নাই। এই উত্তরবঙ্গের মানুষের ইমানকে সাবধান রাখবেন। আমাদের এই দেশের আপামর সাধারণ জনগণের ইমান নষ্ট করার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বাচ্চারা আপনাদের ইমান ধ্বংস করার জন্য গোপনে গোপনে তারা তাদের নবীকে শেষ নবী হিসেবে প্রমাণ করতে চায়। এরা শেষ নবীকে নবী মানে না। যারা শেষ নবীকে নবী মানে না মুসলমান হতে পারে না, তারা কাফের। ঠিক কিনা জোরে কন? নবীর পরে কোন নবী আছে? জোরে বলেন, নবীর পরে কোন নবী আছে? নবী বলে দিয়েছেন যদি কেউ আসতো তো হতো কে? জোরে বলেন কে হতো? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজে তাকে।
ঠিক কিনা? নবীর পরে আর নবী আছে? হযরত ওমরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম বলেন, আমার পরের নবী যদি কেউ হইত ওমর হইত। আমিরুল মুমিনিন সুন্দর করে ওখানে গেলেন। মহিলা কয়, আমি যদি অন্যায় করি একটা, আপনি করলেন তিনটা। আমিরুল মুমিনিন কয়, আল্লাহ মাফ করে দাও। তিনি বলতে পারতেন আমার চিনোস আমি কে, বলতে পারতেন না? আমরা তো ভাই একটু চেয়ারম্যানের সাথে কোনো মতো সম্পর্ক থাকলে খালি বলি ভাই আমার চিনেননি। কে? আমি চেয়ারম্যানের খালতো ভাইয়ের ফুফুর শালার ভাই। খোসায় মোসায় কোনো মতে কোনা বাড়ি করে দাপট দেখায়। আর যেখানে আমিরুল মুমিনিন উনি বলতেছেন
আল্লাহ তুমি আমার মাফ করো।
ভাই কি অন্যায় হয়েছে একটু বলো তো। মেয়েটা ডাক দিয়া বলতেছে অন্যায় তিনটা করছেন, আমার তলার আমার অন্যায় দেখার আগে আপনি নিজের অন্যায় নিজে দেখেন।
মেয়েটা আবার ডাক দিয়া বলে এক নম্বর অন্যায় কি অন্যায়? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ।
মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পিছনের দরজা দিয়ে ঢোকা যাবে না, এটা কল্যাণ নয়, এটা তাকওয়াও নয়। কারো ঘরের মধ্যে যদি ঢুকতে হয় অবশ্যই সামনে দরজা দিয়ে ঢুকবা আর তাকওয়া অর্জন করবা।
অনেক সময় আমরা পিছনের দরজা দিয়ে ঢোকা শুরু করি, দেখি সে যেন না দেখে। পিছনের দরজা দিয়ে যারা ঢোকে তারা ভালো নাই, হলো তারা চোর।
কি চোর? তারা চোর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সামনের দরজা দিয়ে ঢুকো। আমিরুল মুমিনিন কয়, আল্লাহ, কোরআনের আয়াতটা আমি ফলো করি নাই মালিক, তুমি মাফ করে দাও। মহিলাকে এবার ডাক দিয়া বলে, ও বোন, দুই নম্বর অন্যায় কি? মেয়েটা এবার ডাক দিয়া বলে, খবরদার, এটাও মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
এই যে আপনি ঘরের মধ্যে ঢুকলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই, তো সাল্লাহ সালাম দেওয়ার কথা বললেন, অনুমতির কথা বললেন, এই আপনি আমার ঘরে হুট করে ঢুকার মাধ্যমে এই দুইটা অন্যায় আপনি এখন করলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই। তিন নম্বর অন্যায়, আমার আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা ধারণা থেকে বাঁচো। আপনি দূর থেকে ধারণা করে আমার ঘরে ঢুকে তিনটা অন্যায় করলেন, তওবা করে নেন। আমিরুল মুমিনিন বলে, বাইরে আমি তো বুঝি নাই, আমি তো মনে করছি তুমি যেই কবিতা পড়তেছো এমন ইন্টারন্যাশনাল কবিতা, যেই কবিতা শুনলে যে কেউ তোমার বাহির থেকে খারাপ মনে করবে। আহারে, অন্ধকার রাত্রে বন্ধু তালাশ করো। মেয়েটা ডাক দিয়ে বলে, আপনি শুরুর লাইনটা শুনলেন, শেষের লাইনে কি বলছি জানেন? আমি শেষের লাইনটা এমনি বলছি, ফালাউলা হিদারুল্লাহ লা শাইআ মিসলুহু লাযুযিআ আনিস সারিরি জাওয়ানিবুহু। আমার মাওলা পাকের ভয় যদি আমার দিলে না থাকতো, আল্লাহর কসম, যেই খাটের মধ্যে শোয়া, এই খাটটা আনন্দে নাচানাচি দিয়া আওয়াজ শুরু হয়ে যাইত। হে মুসলমান, ওমর ডাক দেয়া বলে, আমার অন্যায় হইল, তবে হ্যাঁ তুমি বলো, একা একা থেকেও তুমি কেন এরকম নোংরা গান গাইছো, কবিতা বানাইছো? মেয়েটা এবার ডাক দিয়া বলতেছে, আমি এ ভাই আমিরুল মুমিনিন ওমর আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠাইছে, আমার বিয়ে হলো এক বছরের বেশি, আমার স্বামীকে আমিরুল মুমিনিন যুদ্ধের ময়দানে প্রথমে চার মাসের জন্য পাঠাইলেন। চার মাস পরে যখন স্বামী ঘরের মধ্যে আসলো, আবার চিঠি দিয়ে যুদ্ধের ময়দানে পাঠায় দেয়। আবার চার মাস হয়ে গেল, আবার ঘরে ঢুকলো, আবার চার মাসের জন্য পাঠায়। এমন করে এক বছরের বেশি পার আমি আমার স্বামী ছাড়া এক বছরের বেশি একটা মহিলা আমি এই জায়গায় আছি। আপনি বুঝবেন কি একটা মহিলার কি কষ্ট স্বামী ছাড়া, এটা আপনার বোঝার ক্ষমতা নেই। আমিরুল মুমিনিন কয় ইন্না লিল্লাহ, মনে মনে বলে আহারে আমার জন্য একটা মহিলা কষ্ট পাইতেছে, ঘরের মধ্যে কান্না করতেছে।
দৌড় দিয়া বাড়িতে চলে যায়। ফজরের নামাজের পরে মেয়েকে ডাক দিয়ে বলো, মা, একজন মেয়ে তার স্বামীকে ছেড়ে কয়দিন থাকতে পারে? মেয়ে ডাক দিয়া বলে, হুজুর, একটা মেয়ে সর্বোচ্চ চার মাস একজন স্বামী ছাড়া থাকতে পারে, বেশি পারে না। আমিরুল মুমিনিন বাসায় যায় সুন্দর করে এই কথা শোনার পরে রাষ্ট্রে আইন জারি করে দিল, এখন থেকে যারা যুদ্ধের ময়দানে আসো চার মাসের বেশি যুদ্ধের ময়দানে থাকা যাবে না। মনে রাখবেন, যারা বিদেশে থাকে, বিদেশে কাজ করে, তাদের জন্য এই ফতোয়া এটাই, নিয়ম এটাই। যদি বিশাল দূরে যান, অনেক রাষ্ট্রে যান, নিজের সমস্ত রিজিকের আসবাবের জন্য চার মাস পর পর অন্তর বিবির কাছে আসবেন, নয়তো বিবির সমস্ত বদদোয়া কপালে লাগবে, রিজিকে বরকত হবে না, ঠিক কিনা? আমিরুল মুমিনিন আইন পাশ করে দিয়েছেন। কথা এটা না, কথা হলো ওইটাই আসল কি, যে উনি প্রথমত ধারণা করে ভিতরে ঢুকে গেছেন, ঢুকার পরে লজ্জিত হয়েছেন যে আহারে, আসলে তো ধারণা করে ঢুকা ঠিক হয় না, আগে টোকা দেওয়া দরকার ছিল। এই তুমি কি বলতেছো এগুলা, তোমার ঘরে কি কেউ আছে কিনা একটু জিজ্ঞাসা করে যদি ঢুকতো, ওমরের মতো লোক একটা মেয়ের কাছ থেকে এতটুকু আশা করতো না। কিন্তু তারা এগুলোকে খারাপ মনে করতেন না, তারা ইসলাম যার থেকে পাইতেন, হাদিস যার থেকে পাইতেন তার থেকেই নিতেন। কারণ প্রত্যেকটা সাহাবীদের অন্তরে রাসূলের হাদিসের প্রতি, আল্লাহর বিধানের প্রতি মহব্বত ছিল না। এই জন্য ভাইরা আমার, সমাজের ভিতরে ধারণা, গীবত, শেকায়েত, পরনিন্দা, জবানের হেফাজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি কারো বিপরীতে বলে, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। আল্লাহ পাক ঈমানদারদেরকে আওয়াজ দেয়া বলেন, আদেশ দেয়া বলেন, হে ঈমানদাররা, কোন মুমিন কোন পুরুষকে, কোন মুমিন পুরুষ কোন মুমিন পুরুষকে ছোট করবা না, কোন মুমিন নারী কোন মুমিন নারীকে ছোট করবা না। এমনও তো হতে পারে তুমি যাকে ছোট মনে করলা, আল্লাহর কাছে সেই বান্দাটাই দামি, তুমি কম দামি।
আমরা মানুষকে, মানুষের সাথে বংশের জন্য বদ্ধ, বংশের প্রতিযোগিতায় লাগি, বংশের নিয়ে, বংশ নিয়ে। এই আমার বংশ কি জানো? অমুক। তোমার বংশ তো এইটা, আমি কে জানো? তুমি তো এইটা। এই যে একটা প্রতিযোগিতা, অহংকার। এই জন্য আল্লাহ বলতেছেন, খবরদার, কেউ কাউকে ছোট চোখে দেখবা না। কেন? হতে পারে আল্লাহর কাছে সে দামি, তুমি কম দামি। আল্লাহর কাছে তার দাম বেশি, তোমার দাম নাই। বেলালের চামড়া কালো হইলেও আবু জাহেলের চেয়ে দাম বেশি না কম?
কতটুকু বেশি? রাসূল করিম বলেন, আমি মেরাজে জান্নাতে দেখতে যাই, দেখি জান্নাতের ভিতরে আমার আগে আগে বেলালের পায়ের শব্দ। সুবহানাল্লাহ, এটা হলো বেলালের সম্মান।
এজন্য আল্লাহ পাক বলে দিয়েছেন, খবরদার, কেউ কাউকে ছোট চোখে দেখবা না, সেটা পুরুষ হোক নারী হোক। মহিলারা তাদের বাপ নিয়ে আর স্বামী নিয়ে গর্ব করে, লা ওয়ালা নিসা উম্মিন নিসা। আল্লাহ পাক পরে বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা
বিল আলকাব, আমরা লকব দিয়ে ডাকি না অনেক সময় মোটা মানুষে, কি রে ভটকা এদিকে আয়, ফুটবল হয়ে গেছে খাইতে খাইতে, এরে চিকনু এদিকে আয়, কাকলা সেদিকে আয়, ডাক দেয় ভিন্ন ভিন্ন নামে। আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, লকব দিয়ে যেন কেউ কাউকে না ডাকো, খবরদার। তুমি যেই কথা বলো জবান দিয়ে, সব কথা কিন্তু আল্লাহ পাকের আমলনামায়, বান্দার আমলনামায় আল্লাহ পাক লিখে রাখতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা ডানে বসা বামে বসা যা যা করে ডানের ফেরেশতা বামের ফেরেশতা লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা বান্দাকে হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য ফেরেশতা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।